MINECRAFT আজ আমরা অনেক রকম বাইক, কার এবং ভেহিকেল দেখব। প্রথমে আমরা বাইক দিয়ে টেস্ট করব। এই একটা বাইক রয়েছে যেটা দেখতে সম্পূর্ণ অ্যাভেঞ্জার বাইকের মতো। এ চেপে একটু চালানো যাক, সামনে থেকে দেখা যাক। বাইকটা দেখতে বেশ ভালোই লাগছে। এই বাইক নিয়ে আমরা চলে যাবো অনেক অনেক দূরে দূরে রাস্তা। বাইকটা তো বেশ এদিক ওদিক সেদিক থেকে দেখানো যাচ্ছে, ভালোই লাগছে। আরও অনেক বাইক আছে, সেগুলো দেখবো। বাইকগুলো সব রেখে রেখে দেখা যাক। এখানে বাইকগুলো সরেই যাচ্ছে, রাখছি আর খুব ভারী হয়তো বাইকগুলো। এই বাইকটা দেখতে বেশ ভালোই। এরপরে যে আরও বাইক আছে সেগুলো নামাই, নামিয়ে দিলাম। সব বাইকগুলো এক এক নামিয়ে যাচ্ছে। বাইকের পর এই বাইকগুলোর মডেল কি সেটা জানা নেই, সব অ্যাভেঞ্জার মতোই দেখতে। এটা তো গোস্ট রাইডারের বাইক মনে হচ্ছে, এটা খুব স্পিডেই চলছে। এরপর আমাদের কাছে যেগুলো আছে সেগুলো হচ্ছে বিএমডাব্লিউ কোম্পানির বাইক। ছোটোখাটো কোম্পানি আমরা রাখি না, তাই বড় বড় কোম্পানির বাইক রেখেছি। এটা তো মুন্না ভাই ব্যবহার হওয়া গাড়ি মনে হচ্ছে। এই বাইকটা একটু চালানো যাক। এই বাইকটা চেপে চালাতে শুরু করলাম। সামনে আবার অনেক কিছু আছে, ট্রাফিকও খুব বেশি, তাই বাইকটাকে ইচ্ছা মতো ঘোরানো যাবে না যেদিকে সেদিকে। বাইকটা খুব স্পিডেই চলছে। এই কোম্পানির আর কি কি বাইক আছে সেগুলো দেখা যাক। সব বাইকগুলো নামায় এক এক করে, কালারগুলো শুধু আলাদা রয়েছে। ও, এটা দেখতেই আলাদা, এই বাইকটা দেখতে আলাদা, এটা তো মনে হচ্ছে বুলেটের মতো। এই বাইকটাও একটু অন্যরকম। যত বাইক ছিল সবগুলোকে নামিয়ে দিয়েছি, এত চালানোর দেরি। গেমের মধ্যে বাইক একটা আলাদা রকমের ফিল আসে। একটা বাইক নিয়ে চেপে চলে যাই, বেশ অনেক দূর গেলাম। এবার আমরা চালাবো ল্যাম্বরগিনি। ল্যাম্বরগিনিগুলো যথেষ্ট ভালোই দেখতে, কালারগুলো যদিও একই রকম।
সব গাড়িগুলো যথেষ্ট স্পিড ধরবে হয়তো। দেখি চেপে একটা গাড়িতে চাপা হবে তো গাড়িগুলোর মধ্যে। ওই গাড়িটাতে সাইডে লেগে গেল। এই গাড়িটার ভেতরে ঢুকে যাক। গেট খুলবে? হ্যাঁ, খুলে গেছে। ও, গাড়ির ভেতরটা পুরো তো কম্পিউটারাইজড, প্রচুর কিছু সুইচ আছে। কী করে চালাবে? হ্যাঁ, চলতে লেগেছে। দেখো আবার সামনে অনেক কিছু ভিড় রয়েছে। গাড়িতে ব্রেকটা পাচ্ছিল হয়তো, তাই যাচ্ছিল না। এবার গাড়ি স্পিডে যাচ্ছে।